অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ ব্রাজিল ম্যাচগুলোর সময়সূচি দেখে নিন। আজ থেকে শুরু হয়ে গেছে অনূর্ধ্ব বিশে বিশ্বকাপ। চব্বিশ দল নিয়ে চিলির মাটিতে শুরু হয়ে গেছে অনূর্ধ্ব বিশে বিশ্বকাপ। সেখানে এই চব্বিশটি দল ছয়টি গ্রুপে ভাগ হয়ে খেলবে, অর্থাৎ প্রতিটি গ্রুপে চারটি করে দল থাকবে এবং গ্রুপ পর্বে প্রতিটি তিনটি বারে ম্যাচ খেলবে। তারপর আটটি দল বাদ পড়বে আর ষোলোটি দল নিয়ে হবে রাউন্ড অফ সিক্সটিন। তারপর আটটি দল বাদ পড়বে এবং আটটি দল নিয়ে হবে কোয়ার্টার ফাইনাল। সেখান থেকে চারটি দল বাদ পড়বে এবং চারটি দল নিয়ে হবে সেমিফাইনাল। এভাবে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। ব্রাজিল হয়েছে গ্রুপ সিতে, সেখানে তাদের প্রতিপক্ষ হিসেবে রয়েছে মেক্সিকো, মরক্কো ও স্পেন অনূর্ধ্ব বিশ দল। ব্রাজিলের এই তিনটি প্রতিপক্ষ কঠিন প্রতিপক্ষ, বলা চলে গ্রুপ অফ ডেথ হলো সি গ্রুপ। এই ভিডিওতে আমরা আলোচনা করব ব্রাজিলের গ্রুপ পর্বের ম্যাচগুলো সময়সূচি নিয়ে। আপনারা যদি এরপর আর্জেন্টিনা পর্বের ম্যাচগুলো জানতে চান তাহলে কমেন্ট করুন। অনূর্ধ্ব বিশে বিশ্বকাপ ব্রাজিল প্রথম ম্যাচ। ম্যাচ শুরু হবে সেপ্টেম্বরের উনত্রিশ তারিখ, বাংলাদেশ টাইম সকাল পাঁচটায়। অনূর্ধ্ব বিশ দল সর্বশেষ পাঁচ ম্যাচের ভিতরে তিনটি ম্যাচ জয়ী হয়েছে। কে কে খেলা দেখবা কমেন্ট করুন।